জয় গুরু। পরম প্রেমময় পরম দয়ালের চরণে শত সহস্র কোটি আভূমি প্রণাম জানাই এবং আপনাদের প্রতি প্রত্যেককে জানাই আন্তরিক জয়গুরু। আজ শ্রীমদ্ ভগবদ্গীতার ষোড়শ অধ্যায়ের প্রথম অংশ থেকে কিছু আলোচনা করব। আমাদের এই পৃথিবীতে দুই প্রকারের মানুষ আছে, এক দৈবী প্রকৃতি সম্পন্ন এবং অপরটি হলো আসুরি প্রকৃতি সম্পন্ন। দৈবী প্রকৃতি সম্পন্ন মানুষের মধ্যে কিছু কিছু বৈশিষ্ট্য প্রকট রূপে দেখা যায়, আবার আসুরি প্রকৃতি সম্পন্ন মানুষের মধ্যেও অপর কিছু বৈশিষ্ট্য প্রকট রূপে দেখা দেয়। ষোড়শ অধ্যায়ের প্রথম অংশে ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বলছেন, ভয়শূন্যতা, অন্তঃকরণের পূর্ণ নির্মলতা, তত্ত্বজ্ঞানের জন্য ধ্যানযোগে দৃঢ় নিরন্তর স্থিতি, সাত্ত্বিক দান, ইন্দ্রিয়াদি সংযম, ভগবান দেবতা ও গুরুজনাদির পূজা, অগ্নিহোত্রাদির উত্তম কর্মের অনুষ্ঠান, বেদ শাস্ত্রাদি অধ্যয়ন অধ্যাপনা, ভগবানের নাম গুণকীর্তন, স্বধর্ম পালনের কষ্ট সহ্য করা এবং শরীর ও ইন্দ্রিয়সহ অন্তঃকরণের সরলতা, কায় মনোবাক্যে কাউকে কোনোভাবে কষ্ট না দেওয়া, যথার্থ ও প্রিয় ভাষণ অর্থাৎ সত্য ভাষণ, নিজের প্রতি এবং অপরাধকারীর প্রতিও ক্রোধ না করা, সকল কর্মে কর্তৃত্বাভিমান ত্যাগ করা, চিত্ত চাঞ্চল্যের অভাব, পরনিন্দা বর্জন, সর্বভূতে অহেতুক দয়া, বিষয়সমূহের সঙ্গে ইন্দ্রিয়াদির সংযোগ হলেও আসক্ত না হওয়া, কোমলতা, লোক এবং শাস্ত্রবিরুদ্ধ আচরণে লজ্জা এবং ব্যর্থ চেষ্টার অভাব, তেজ, ক্ষমা, ধৈর্য, বাহ্যাভ্যন্তরণ শুদ্ধি, শত্রুভাব রাহিত্য, নিজের মধ্যে পূজ্যতার অনভিমান। হে ভারত, এই সমস্ত হল দৈবী সম্পদযুক্ত পুরুষের লক্ষণ। দৈবী সম্পদযুক্ত পুরুষের লক্ষণ কি কি আরেকবার বলি। শ্রীকৃষ্ণ বললেন, ভয় শূন্যতা, অন্তঃকরণের পূর্ণ নির্মলতা, ধ্যানযোগের নিরন্তর স্থিতি, সাত্ত্বিক দান, ইন্দ্রিয়াদির সংযম, ভগবান দেবতা ও গুরুজনাদির পূজা, উত্তম কর্মের অনুষ্ঠান, বেদ শাস্ত্রাদিতে অধ্যয়ন অধ্যাপনা, ভগবানের নাম গুণকীর্তন, স্বধর্ম পালনে কষ্ট সহ্য করা এবং শরীর ও ইন্দ্রিয় সহ অন্তঃকরণের সরলতা, কায় মনোবাক্যে কাউকে কোনোভাবে কষ্ট না দেওয়া, যথার্থ এবং প্রিয় ভাষণ করা, প্রিয় ভাষণ অর্থে সত্য ভাষণ করা, নিজের প্রতি এবং অপরাধকারীর প্রতিও ক্রোধ না করা, সকল কর্মে কর্তৃত্বাভিমান ত্যাগ করা, চিত্ত চাঞ্চল্যের অভাব, পরনিন্দা বর্জন, সর্বভূতে অহেতুক দয়া, বিষয়সমূহের সঙ্গে ইন্দ্রিয়াদির সংযোগ হলেও আসক্ত না হওয়া, কোমলতা, লোক ও শাস্ত্রবিরুদ্ধ আচরণে লজ্জা এবং ব্যর্থ চেষ্টার অভাব, তেজ, ক্ষমা, ধৈর্য, বাহ্য প্লাস আভ্যন্তরীণ শুচি, শত্রুভাব রাহিত্য, নিজের মধ্যে পূজ্যতার অনভিমান, এই সমস্ত হল দৈবী সম্পদযুক্ত পুরুষের লক্ষণ। হে পার্থ, দম্ভ, দর্পণ, অভিমান, ক্রোধ, নিষ্ঠুরতা ও অজ্ঞান এই সকল আসুরি সম্পদ সম্পন্ন জাত পুরুষের লক্ষণ। তাহলে আসুরি সম্পদ সম্পন্ন জাত পুরুষদের লক্ষণ কি কি? শ্রীকৃষ্ণ অর্জুনকে বললেন, দম্ভ, দর্প, অভিমান, ক্রোধ, নিষ্ঠুরতা ও অজ্ঞান, এইগুলি হলো আসুরি সম্পদজাত পুরুষের লক্ষণ। দৈবী সম্পদ সংসার বন্ধন হতে মুক্তির হেতু। কারোর যদি দৈবী সম্পদ থাকে সে সংসার বন্ধন হতে মুক্তি লাভ করে, আর আসুরি সম্পদ সংসার বন্ধনের কারণ। হে পাণ্ডব, তুমি শোক করো না, কারণ তুমি দৈবী সম্পদ নিয়েই জন্মেছ। হে পার্থ, ইহলোকে দুই প্রকারের মানুষ সৃষ্টি হয়েছে, এক দৈবী প্রকৃতি সম্পন্ন এবং অপরটি আসুরি প্রকৃতি সম্পন্ন। এদের মধ্যে দৈবী প্রকৃতি সম্পন্ন মানুষের কথা বিস্তারিতভাবে তোমাকে অনেক বলেছি। এইবার আসুরি প্রকৃতি সম্পন্ন মানুষের কথা বিস্তারিতভাবে শোনো। আসুরি স্বভাব সম্পন্ন ব্যক্তিগণ প্রবৃত্তি এবং নিবৃত্তি দুইটিকেই জানে না, তাই এদের বাহ্যিক প্লাস আভ্যন্তরীণ শুদ্ধতা নেই, সদাচার নেই, সত্য ভাষণও নেই। এই আসুরি প্রকৃতির মানুষেরা বলে এই জগৎ ধর্মাধর্মের ব্যবস্থাহীন, সত্য শূন্য, এবং কর্মফলদাতা ঈশ্বর বলে কেউই নেই। শুধু কামবশত স্ত্রী পুরুষের সংযোগেই এ উৎপন্ন, এছাড়া আর কিছুই নেই। এইরূপ মিথ্যা জ্ঞান অবলম্বন করে বিকৃত স্বভাব এবং মন্দ বুদ্ধি সম্পন্ন অহিতকারী ক্রূরকর্মা ব্যক্তিগণ জগতের বিনাশের জন্য জন্মগ্রহণ করে। তারা কিসের জন্য জন্মগ্রহণ করে? না, মিথ্যা জ্ঞান অবলম্বন করে বিকৃত স্বভাব ও মন্দ বুদ্ধি সম্পন্ন অহিতকারী ক্রূরকর্মা ব্যক্তিগণ জগতের বিনাশের জন্য জন্মগ্রহণ করে। এইসব বাসনায় পূর্ণ দম্ভ, অভিমান ও মদযুক্ত মানুষেরা অজ্ঞানবশত অশুচি সিদ্ধান্ত গ্রহণ করে ভ্রষ্টাচারে প্রবৃত্ত হয়ে সংসারে বিচরণ করে। মৃত্যুকাল পর্যন্ত এরা অসংখ্য চিন্তার আশ্রয় নিয়ে বিষয় ভোগে রত এবং এই সুখ এই রূপই মনে করে। মৃত্যুকাল চলে এলেও এদের অসংখ্য চিন্তা থাকে, যেগুলো নাকি শুধুমাত্র বিষয়ভোগেই রত এবং এই বিষয়ভোগ করাটাকেই এরা সুখ মনে করে। এই সুখ এইরূপ মনে করে থাকে। আজ তবে এতটুকুই থাক। জয় গুরু, বন্দে পুরুষোত্তমম।